নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। শরীর ভালো না ভালো না করে বেশ কটা দিন মন খারাপ হয়ে মন মরা হয়েছিলাম, কিন্তু আর না, আবার সেই আজকে থেকেই আমি আমার পুরনো রুটিনে ফিরে আসলাম। পুরনো রুটিন মানে নিজেকে একদম ফিট অ্যান্ড ফাইন রাখতেই হবে, আর আমার খুবই ভালো লাগে সংসারের সাথে সাথে নিজেকে ফিট অ্যান্ড ফাইন রাখা।
সকালের বাসনই এতটা, বাসন কিছুটা ধুয়ে নিই। আর আজকে বানাবো পনির। এক কিলো পনির ডিমার্ট থেকে আনা হয়েছিল, একটা পিস বের করবো।
পনির খেতে কিন্তু বেশ ভালো লাগে। বিয়ের আগে আমাদের ওদিকে কিন্তু মানে কলকাতায় পনিরটা এতটা পরিমাণে খাওয়া হতো না, ওই নেমন্তন্ন বাড়ি গেলাম কি শনিবার একটু মা রান্না করলো সেটাই। কিন্তু নাসিকে এসে প্রায় প্রায় সপ্তাহে অন্তত এক দুবার কিন্তু আমার পনিরটা রান্না হয়েই যায়, কেন কি আমার মেয়েরাও ভালোবাসে, আর সত্যি কথা বলতে আমাদের চারজনেরই বেশ ভালো লাগে পনির। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হোটেল স্টাইলের পনির। আমি কিন্তু সত্যি বন্ধুরা প্রথমে পনির রান্না ভালো পারতাম না, কিন্তু এখন এত সুন্দর পনির রান্না করি, বেশ অনেকেই কিন্তু আমাকে বলে পনিরটা বেশ ভালো করি। তার মধ্যে চলে গেছে আমার দি, দি গেছিলো কলেজে, ওর দরকার ছিল, আমাকে ফোন করলো। আমি বললাম তাহলে চলে আসো, একটু গল্প করি আর একটু চাপত্তর খেয়ে যাও। ওই জন্য দি চলে আসলো আমার বাড়িতে। এখন আরাম করে দি আর আমি দুজনে মিলে চা খাবো। তা দিকে বললাম, দি তুমি আজকে থেকে যাও। বলে কি মাথা খারাপ, আমি সেই সকালবেলায় বেরিয়েছি, কোনো মতে আধা ঘন্টা মতন থেকে তারপরে আমি চলে যাব। ওই জন্য দিকে আর জোর করলাম না, এসেছে এটাই আমার অনেক কপাল। কেন দি সহজে আসতে চায় না, তার প্রচুর কাজ আছে, পড়াশোনা অনেক কিছুর সাথে দি জড়িত আছে। তা তার মাঝখানে মেশিনে জামা কাপড়ও দিয়ে দিয়েছিলাম, সেটাও কাঁচা হয়ে গেল। এখন আমি আর দি দুজনে মিলে মেলাচ্ছি। মেলাবো আর কি বন্ধুরা, প্রচণ্ড হাওয়া, দেখো জামা কাপড় ক্লিপে দিচ্ছি তাও কিন্তু রাখা যাচ্ছে না। প্রতিদিনকার মতো আজকেও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে এসকে বন্ধু। বন্ধু লিখেছে কালকের ভিডিওটি মানে কালকের ভিডিওটি দেখে লিখেছে, আরে ওটা রসুনের চাটনি না, ওটা শেজওয়ান চাটনি। সরি বন্ধু, আমি ভেবেছি ওটা রসুনের চাটনি, কিন্তু যাই হোক না কেন আমার কিন্তু চাটনিটা বেশ ভালো লেগেছে। আর তুমি যে ভুলটা ধরিয়ে দিলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এবার চলো পড়া যাক দ্বিতীয় কমেন্টস। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে কৃষ্ণা ঘরকন্যা দিদিভাই। দিদিভাই লিখেছে, প্রতিদিনকার মতন তোমার ভিডিওটি কিন্তু আজকেও বেশ ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা এত সুন্দর করে কমেন্টস লেখো, আমার কিন্তু পড়তেও ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, এই কমেন্টসগুলো পড়লে আরও নতুন নতুন ভিডিও বানানোরও কিন্তু ইচ্ছা হয়। আর যে যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেছো তাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। দি কিন্তু ঠিক আমার হাতে হাতে কিছু না কিছু করেই যাচ্ছে। তোমরা দেখেছো দির বাড়িতে গেলে কিন্তু আমাকে কিচ্ছু করতে দেয় না, জানি না কেন, কিন্তু ও কিন্তু আমার এখানে এসে যথেষ্ট পরিমাণে কাজ করে।
এই দেখো যেগুলো দি কেটে দিল, টমেটো, পেঁয়াজ, কটা বাদাম, ওইগুলো কিন্তু হালকা করে আমি ভেজে নিলাম কড়াইতে এক ছিটে ফোঁটা তেল দিয়ে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো ফ্যানের নিচে, এই টেবিলের উপরে রাখবো, মানে পনেরো কুড়ি মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। তারপরে কিন্তু মিক্সিতে দেবো, গরম কিন্তু দেওয়া যাবে না। ততক্ষণ ভাবলাম সকালবেলা থেকে এখনও বিছানাগুলো তোলা হয়নি, বিছানাগুলো তুলে দিই। বিছানা তুলছি আর দির সাথে কিন্তু আমি কন্টিনিউ গল্প করে যাচ্ছি, নাহলে তো সময় পাওয়া যাবে না। আমি বললাম তুমি সামনে দাঁড়াও, তোমার সাথে গল্প করতে করতে বিছানাটাও আমার তোলা হয়ে যাবে। এবার দিয়ের পা যাওয়ার পালা, আমি বললাম খাওয়া দাওয়া করে না, বলে কি না এখন আমার হাতে সময় নেই, অন্যদিন আসবো। যাই হোক ও যে এসেছে এটাই আমার কাছে অনেক। ওর ও কিন্তু খুব বিজি, ও সময় পায় না আসতে।
এবার যে পেস্টটা বানিয়েছিলাম দেখো, পেস্ট না, যে কেটে কুটে ভাজলাম এই মশলাটা, এটাকে সুন্দর করে পেস্ট করব, তারপরে সেটা পনিরে দেবো। দারুণ টেস্ট আর হোটেল ফেল, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
বন্ধুরা মিক্সি সম্পর্কিত তোমাদের একটা টিপস দিচ্ছি, কোনো কিছু গরম জিনিস কিন্তু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করবে না যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়, নাহলে কিন্তু মিক্সি খারাপ তো হবে, তার আগে মিক্সি কিন্তু ব্লাস্টও হয়ে যেতে পারে, সাবধান। ছোট ছোট কিছু টিপস যদি আমরা কিচেনের জন্য ইউজ করি তাহলে কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো। শুধু জিনিস কিনলে হয় না, জিনিস কিভাবে রাখতে হবে, সুন্দর করে রাখতে হবে, সেটাই হলো সবথেকে মেন। এখানে নিয়েছি পনিরটা, ঝটপট করে পনির আগে আমি কেটে নিই। পুরো পনিরটা তো নেব না, আর্ধেকের মতনই নেব। তা আর্ধেকটা নেব আর আর্ধেকটা আমি তুলে রাখবো। পনিরের কিন্তু নিজস্ব কোনো টেস্ট থাকে না, বিভিন্ন ধরনের ভালো ভালো মশলা আমরা পনিরের মধ্যে অ্যাড করি বলে পনিরটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
যে কড়াইতে ভেজেছিলাম আলু, সেই কড়াইয়ের মধ্যে কিন্তু তেল ঢেলে করে নিচ্ছি একবারে।
এই যে হোটেল স্টাইলের পনিরটা বানাচ্ছি, ভালো করে দেখে নাও, তোমরা যদি বাড়িতে করো সত্যি লাভবান হবে আর খেতেও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। তার সাথে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, পনির বাটার মশলা হোক যে কোনো মশলা হোক, যদি পনির মশলা না দেওয়া যায় তাহলে কিন্তু পনিরের কোনো টেস্টই আসবে না। তার মধ্যে দিলাম একটা আলু কেটেছিলাম ছোটো ছোটো করে, ওই আলুগুলো। কেন কি বাঙালি মানুষ যতই হোক না কেন আলু না দিলে আমাদের কোনো খাবারই কিন্তু পাতে ওঠে না। কেউ যদি বাড়িতে আসে আমার সাথে দেখা করতে আমার কিন্তু বেশ ভালো লাগে, কেন কি এখানে তো একা একাই থাকি সারাক্ষণ, মেয়েরা চলে যায় স্কুলে, কর্তামশাই যায় অফিসে, সারা দিনটা কিন্তু আমি একাই কাটাই, বুঝতেই পাও তোমরা। আর যদি মাঝে মধ্যে একটু বাইরে যাই সে ব্যাপার আলাদা। সেই সকালবেলা ওঠার থেকে আমার কাজ শুরু হয়। মাঝে মাঝে মনে হয় আমি মানুষ না মেশিন, কিন্তু আমার ভালো লাগে নিজেকে ব্যস্ত রাখতে। আমার জীবনটা খুবই সাধারণ, আমাকে দেখলেও কিন্তু তোমরা বুঝতে পেরে যাও, আর এটাই কিন্তু বাস্তব। আমার এইভাবে থাকতে বেশ কিন্তু আমার ভালো লাগে।
পনির করছি আর রুটি করব না সেটা তো সম্ভব না, ওই জন্য আটার পাত্রে নিলাম খানিকটা আটা। আটা একদম ফুরিয়ে গেছিলো, কালকেই নিয়ে এসেছে, কিন্তু কালকে ওই সময় ছোটো পটে মানে ছোটো আটার পটে আটা রাখা সম্ভব হয়ে ওঠেনি। এখন ওই জন্য ছোটো পটেও নিয়ে নিলাম খানিকটা আটা, আর তার সাথে সাথে কটা রুটিও করে নিই আটা মেখে, কেন কি পনির যাই হোক না কেন রুটি ছাড়া কিন্তু ভালো লাগে না। বন্ধুরা, আমার হাতে কিন্তু যথেষ্ট ব্যথা, কাজ করতে কিন্তু ভালোই অসুবিধা হচ্ছে, কিন্তু আমাকে দেখে কি মনে হচ্ছে? মনে কিন্তু হচ্ছে না, কেন কি আমি সবসময় বিজি থাকতে পছন্দ করি, নিজেকে অ্যাক্টিভ রাখতে পছন্দ করি। সবার জীবনে সুখ দুঃখ আসবে, সেটাকে ধরে বসে থাকলে কিন্তু আমাদের জীবন চলবে না। কেন কি ঘড়ির কাঁটা কোনো সময় থেমে থাকে না, সে কিন্তু টিকটিক করে চলে। তা আমাদের জীবনটাও কিন্তু ঠিক একই গতিতেই চলে। রুটি করা হয়ে গেল, এবার ভাবলাম অল্প একটু ভাতও করে নিই। যদি বাই চান্স মেয়েরা এসে বলে ভাত খাবো, ওই জন্য ভাত রুটি দুটো থাকলে দুটোই অপশান আছে, যেটা একটা খুশি কিন্তু খেতে পারবে। আমি কিন্তু ভাত দিয়েই খাবো, কেন কি হালকা হালকা ঝোলের মতন বানাচ্ছি, দুপুরবেলায় ভাত দিয়ে খাবো আর রাতের বেলায় লুচি করবো, সেই ইচ্ছাটা আছে। এখন দেখা যাক, সময় বুঝে সব কিছু।
এখন বাসন মাজতে হবে।
এমন একটা জায়গাতে থাকি, ইচ্ছা করলেও বাড়ির লোক এখানে আসতে পারবে না। আর আমার মা বাবা যথেষ্ট পরিমাণে বয়স হয়েছে, তারা ট্রেনে যাতায়াত করার মতন অত সহায় সম্বল এখন আর কিন্তু নেই, ওই জন্য ডাকছিও না। কিন্তু বন্ধুরা, এই সময় মাঝে মাঝে আমার মনে হয় যে আমার শরীরটা এতটাই খারাপ, কেউ যদি একটু আসতো আমার কাজ করে দেওয়া দরকার নেই, কিন্তু পাশে থেকে যদি বলতো কী হয়েছে, কেন হয়েছে, কী ব্যাপার, তাহলেও মনের দুটো কথা বলে কিন্তু অনেকটা আমার মনটা হালকা হতো। যাই হোক, সব কিছুই অ্যাডজাস্ট করতে হয়, গৃহিণী মানেই অ্যাডজাস্টমেন্ট, এটা বিয়ের পরপরই শিখে গেছি। যখন মেয়ে ছিলাম তখন কিন্তু বুঝতাম না অ্যাডজাস্টমেন্টের মানেটা কী হয়। যাই হোক, সময় আমাকে সবই শিখিয়ে দিচ্ছে, আর এটাই কিন্তু বাস্তব। সমস্ত কাজ বাজ আমার শেষ, সময়ের মধ্যেই শেষ হয়ে গেছে। এবার হলো ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।